ভরা গঙ্গায় স্নান করতে গিয়ে তলিয়ে গেল 15 বছর বয়সী এক কিশোর। শনিবার দুপুরে এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার লোহারপুর গঙ্গাঘাটে। তলিয়ে যাওয়া ওই কিশোরের নাম এজাজ শেখ। তার বাড়ি শামশেরগঞ্জের সাহেবনগর গ্রামে। ওই কিশোরের গঙ্গায় তলিয়ে যাওয়ার পরই কার্যত গঙ্গার ধারে ভিড় জমিয়েছেন মানুষ। ঘটনাস্থলে পৌঁছেছে সামশেরগঞ্জ থানার পুলিশ। খবর দেওয়া হয়েছে ডুবুরি টিমকে। ভরা গঙ্গায় কিশোরের তলিয়ে যাওয়ার ঘটনায় কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। এদিকে গঙ্গার জলস্তর বাড়ার সময় এভাবে গঙ্গায় স্নান করতে গিয়ে ডুবে যাওয়ার ঘটনায় উদ্বেগ ছড়াচ্ছে এলাকা জুড়ে।
মেয়ে ছেলে
একটা আমার গ্রামেরই বাচ্চা ছেলে, 14-15 বছর বয়স, সে স্নান করতে এসে তলিয়ে যায়। নদীর যা গভীরতা, আমরা এর আগে স্নান করেছি, তাতে এই গভীরতা ছিল না। গত 2 বছর থেকে দেখছি প্রায় 20-30 ফুট গভীরতা। যে কোনোভাবে হোক বাচ্চা ছেলে বুঝতে পারেনি, স্নান করতে নেমেছে, সেই মুহূর্তেই তলিয়ে যায়। কিছু লোক বাঁচাবার চেষ্টা করেছিল, সেটাও কুলিয়ে উঠতে পারেনি।
এখন কি আপনারা ভূমিকা নিচ্ছেন?
আমি চাই যে এখানকার সমষ্টিকরণ আধিকারিক আছেন, উনি ডুবারু দিয়ে, স্পিড বোট দিয়ে ছেলেটাকে উদ্ধার করুক, তার ডেড বডিটাকে উদ্ধার করুক, এটুকু আমার আবেদন। তাছাড়া গরিব মানুষ, তার বাবা একটা ভ্যানে করা ফল বিক্রি করতো, তার সঙ্গে হিসাবেও থাকতো, সহযোগিতা করতো বাচ্চাটা। এমনি প্রাইমারিতে পড়তো, এই মুহূর্তে পড়তো কিনা আমার সঠিক জানা নেই। তো বাবাকে সহায়তা করতো বাবুর সাথে। প্রায় 9খানা 10খানা তার ফ্যামিলিতে বাচ্চা রয়েছে, সে এখন নিরুপায়। আমি চাই সরকারের কাছে, প্রশাসনের কাছে, প্রশাসকের কাছে কিছু তার ফ্যামিলিকে সহযোগিতা করার জন্য। আমার নাম কেতাবুদ্দিন খান।
ওর বয়স আপনার 15, 15, হ্যাঁ।
15 বছর হবে?
হ্যাঁ, 15 বছর হবে।
অনেকে 12 বলছে। আচ্ছা, যাই হোক, ছেলের নাম কি?
না, 15। ইজাজ শেখ।
স্নান করতে এসেছিল নাকি?
হ্যাঁ, স্নান করতে এসেছিল।
একাই না কেউ সঙ্গে ছিল?
একাই এসছে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
ডুবুরিকে জানা হয়েছে?
হ্যাঁ, জানা হয়েছে।
ছেলের নাম কি?
ইজাজ শেখ।
আপনার নাম?
তৈমুর শেখ।
এটা কোন ঘাট?
এটা লোহরপুর ঘাট।